আসসালামু আলাইকুম। রাত 10টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত প্রধানমন্ত্রী। তলে তলে দেশ বিরোধী কাজ করছে সরকার: রিজভী। বেনজীর আহমেদের বিরুদ্ধে হাজার কোটি টাকা দুর্নীতি তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন ব্যারিস্টার সুমন। শ্রমিকদের অধিকার নিশ্চিতে যুক্তরাষ্ট্রের চাপ আবারও বাড়ছে: বাণিজ্য সচিব। মিয়ানমার নৌবাহিনীর গুলিতে বাংলাদেশি ২ জেলে গুলিবিদ্ধ। নারায়ণগঞ্জে বকেয়া বেতনের দাবিতে বিক্ষোভ, শ্রমিক পুলিশ সংঘর্ষ। প্রাথমিকে শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের ফল প্রকাশ। ফুলবাড়ীতে হিট স্ট্রোকে দুজনের মৃত্যু। শটগান নিয়ে প্রকাশ্যে স্বেচ্ছাসেবক লীগ নেতার মহড়া। দুই জেলায় সড়ক দুর্ঘটনায় নিহত ৫। গরমে বাসা থেকে ফ্যান নিয়ে বের হতে বললেন চিফ হিট অফিসার বুশরা। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের, ক্ষুব্ধ নেতানিয়াহু। পাকিস্তানের টানা ৪ দিনের বৃষ্টিতে ৫৯ জনের প্রাণহানি। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যে কোনো বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সর্বদা প্রস্তুত ও দৃঢ় প্রতিজ্ঞ বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, আমাদের বৈদেশিক নীতির মূল চালিকা শক্তি হচ্ছে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরতা নয়। প্রতিবেশী সব রাষ্ট্রের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে দেশের অর্থনৈতিক উন্নয়নই আমাদের লক্ষ্য। কিন্তু যে কোনো আগ্রাসী বহিঃশত্রুর আক্রমণ হতে দেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা সদা প্রস্তুত ও দৃঢ় সংকল্পবদ্ধ। রোববার সকালে চট্টগ্রামের হালি শহরে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে বঙ্গবন্ধু শেখ মুজিব ব্যাটারি কমপ্লেক্সের উদ্বোধনী ফলক উন্মোচন শেষে তিনি এসব কথা বলেন। মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ হয়ে দেশ ও জনগণের কল্যাণে সেনা সদস্যরা দেশপ্রেম, পেশাদারিত্ব ও নিষ্ঠা নিয়ে কাজ করবেন বলে আশা প্রকাশ করেন প্রধানমন্ত্রী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও পররাষ্ট্র মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তাদের বক্তব্যে বলেছেন, অনেক কিছু তলে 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 ওনারা দেশ ও জনগণের বিরোধী কাজ করেই যাচ্ছেন। একের পর এক কাজ তারা করেই যাচ্ছেন। রোববার কারামুক্তির পর দলের চেয়ারপারসনের উপদেষ্টা হাবিবুর রহমান হাবিব নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে রুহুল কবির রিজভীর সঙ্গে দেখা করতে এলে তিনি এসব কথা বলেন। এর আগে দুপুরে জামিনে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পান তিনি। হাবিবুর রহমান হাবিবের সাজা প্রসঙ্গে তিনি বলেন, এই সরকারের আজ্ঞাবাহী আদালত হাবিবুর রহমান হাবিবকে নতজানু হতে বলেছিলেন, কিন্তু তিনি যা বলেছেন তা সত্য ও বিশ্বাস করে বলেছেন।
সেই বলাটা ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নিয়ে তার পক্ষে হাবিবুর রহমান হাবিবের দৃঢ় অবস্থা। তিনি শাস্তি ও নির্যাতন বরণ করে নিয়েছেন, তবুও তিনি যা বলেছেন সেখান থেকে ন্যূনতম বিচ্যুত হননি। আজকে রাজনীতির যে নৈতিকতার ঘাটতি, কথার সঙ্গে কাজের যে ঘাটতি, সেখান থেকে উজ্জ্বল দৃষ্টান্ত হাবিবুর রহমান হাবিব তৈরি করেছেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ এনে তা তদন্ত করতে দুর্নীতি দমন কমিশনে আবেদন করেছেন সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। রোববার দুপুরে সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে এসে কমিশন বরাবর আবেদন করেন সুমন। এ সময় সাংবাদিকদের সুমন বলেন, দুদক অনুসন্ধান শুরু না করলে তিনি হাইকোর্টে যাবেন। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ দুর্নীতির মাধ্যমে নিজের ও পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ সম্পদ গড়ে তুলেছেন বলে সম্প্রতি কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত হয়। এ বিষয়ে সুমন সাংবাদিকদের বলেন, সাবেক আইজিপি বেনজির আহমেদের বিরুদ্ধে যে রিপোর্ট আছে প্রায় হাজার কোটি টাকার সম্পদ অর্জনের, ওনার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আসছে পত্রিকায়। এটার ব্যাপারে এখন পর্যন্ত কোনো ইনকোয়ারি ব্যবস্থা না দেখে আমি দুদকে এসেছি। একজন নাগরিক হিসেবে সুমন আবেদন করেছেন জানিয়ে তিনি বলেন, আমি বলেছি এটা ইনকোয়ারি করা দরকার, কারণ যদি সাবেক আইজিপির এত সম্পদ থাকে তাহলে পুলিশ ফোর্সের মধ্যে যারা সৎ অফিসার আছেন তারা খুব বেশি ফ্রাস্ট্রেটেড হবেন, সৎ নাগরিকদের উপর ব্যাপক প্রভাব পড়বে। এটা যদি সত্য হয়, যারা অসৎ আছে তারা প্রতিযোগিতায় নামবে, আমরা সবাই বেনজির হতে চাই। এর জন্য মনে হয়েছে এটা দেশের জন্য ভয়ানক বিষয়, এটা ইনকোয়ারি হওয়া দরকার। দুদক আমলে না নিলে কি করবেন জানতে চাইলে তিনি বলেন, পরিষ্কার হাইকোর্ট আছে। বাংলাদেশের শ্রমিকদের অধিকার নিশ্চিত করার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের চাপ আবারও বাড়ছে বলে জানিয়েছেন বাণিজ্য সচিব তপন কান্তি ঘোষ। রোববার সচিবালয়ে যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক বাণিজ্য বিষয়ক দফতর ইউনাইটেড স্টেটস ট্রেড রিপ্রেজেন্টেটিভের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক শেষে কথা জানান তিনি। বাণিজ্য সচিব বলেন, শ্রম আইনের আরও সংস্কার প্রয়োজন বলে মনে করে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে শ্রমিকদের মতামতকে গ্রাহ্য করা জরুরি বলেও মনে করেন তারা। পোশাক রফতানিতে শুল্কমুক্ত সুবিধা চায় বাংলাদেশ, এমনটা জানিয়ে তিনি বলেন, বাংলাদেশ পোশাক শিল্পের বাইরে যুক্তরাষ্ট্রে অন্য পণ্য রফতানি করতে চায়। এ ব্যাপারে ইউএসটিআর প্রতিনিধিরা বলেছেন, এগুলো তাদের দেশের সরকারের সিদ্ধান্তের ব্যাপার। তপনকান্তি ঘোষ বলেন, সামনে নির্বাচন হওয়ায় এখন জিএসপি সুবিধার বিষয়ে কতটা কাজ করা যাবে তা এখনই কিছু বলা যাচ্ছে না বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা। সাগরে মাছ শিকার শেষে ফেরার পথে কক্সবাজারের টেকনাফের নাফ নদে মিয়ানমার নৌবাহিনীর গুলিতে দুই জেলে গুলিবিদ্ধ হয়েছেন। আজ রোববার বেলা 11টার দিকে টেকনাফে শাহপরীর দ্বীপে নাইক্ষাংদিয়া স্থল নাফ নদে এ ঘটনা ঘটে। গুলিবিদ্ধ দুই জেলে হলেন টেকনাফের শাহপরীর দ্বীপ দক্ষিণপাড়া এলাকার মোহাম্মদ সিদ্দিকের ছেলে মোহাম্মদ ফারুক ও মাঝের ডেইল এলাকার আলী আহমেদের ছেলে মোহাম্মদ ইসমাইল। গুলিবিদ্ধ জেলেরা সাগরে মাছ ধরা শেষে নাফ নদ দিয়ে তীরে ফিরছিলেন। এসব তথ্য নিশ্চিত করে টেকনাফ শাহপরীর দ্বীপের ইউপি সদস্য আব্দুল মান্নান গণমাধ্যমকে বলেন, প্রবাসী মোহাম্মদ সিদ্দিকের মালিকানাধীন ট্রলারে গত 4 দিন আগে মাছ শিকারে যান কয়েকজন জেলে। মাছ শিকার শেষে আজ রোববার ফেরার পথে শাহপরীর দ্বীপে নাইক্ষংদিয়া এলাকায় ট্রলারটি ধাওয়া করে নৌবাহিনীর সদস্যরা। পরে তাদের উপর গুলি বর্ষণ করলে দুই জেলে গুলিবিদ্ধ হন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কক্সবাজার সদর হাসপাতালে পাঠানো হয়েছে। নারায়ণগঞ্জের ফতুল্লায় বকেয়া বেতনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করা শ্রমিকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়েছে। আজ রোববার দুপুর 12:30টার দিকে ফতুল্লায় বিসিক শিল্পাঞ্চলের অবন্তী কালার টেক্স লিমিটেড নামে কারখানার শ্রমিকদের সঙ্গে এই সংঘর্ষ শুরু হয়। জানা গেছে, এদিন দুপুর 12টার দিকে হঠাৎ দুদিনের ছুটি ঘোষণা করে কারখানা কর্তৃপক্ষ। ঈদের বেতন বোনাস পেলেও গত মার্চের বেতন না দিয়েই আবার ছুটি দেওয়ার ক্ষুব্ধ হয়ে ওঠেন শ্রমিকরা। এর মধ্যেই বেলা 12টার দিকে মালিক পক্ষ কারখানার প্রধান গেটে সোমবার ও মঙ্গলবার দুদিন কারখানা বন্ধ ঘোষণার নোটিশ সাটিয়ে দেয়। এরপরই বকেয়া বেতনের দাবিতে ক্ষুব্ধ শ্রমিকরা বিক্ষোভ করলে তাদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ ও জলকামান দিয়ে পানি ছুড়ে পুলিশ। জবাবে পাল্টা ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে শ্রমিকরা। এ সময় পুলিশকে কয়েক রাউন্ড কাঁদানে গ্যাস ও শর্টগানের গুলি ছুড়তে দেখা যায়। বেলা 1টা পর্যন্ত এ সংঘর্ষ চলছিল। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদের তৃতীয় ধাপের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে দেখা যাচ্ছে, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের এই লিখিত পরীক্ষার উত্তীর্ণ হয়েছে 23,057 জন। গত 29 মার্চ এ পরীক্ষা অনুষ্ঠিত হয়। পরীক্ষার্থী ছিলেন 3,49,293 জন। মৌখিক পরীক্ষার তারিখ, সময় ও স্থান পরবর্তীতে জানানো হবে। দিনাজপুরের ফুলবাড়িতে প্রচণ্ড তাপপ্রবাহে হিট স্ট্রোকে দুজন মারা গেছেন। তারা হলেন পৌর এলাকার চকশাবাজপুর গ্রামের মৃত মোশাররফ হোসেনের ছেলে সাবেক পৌর কাউন্সিলর মোতাহার আলী এবং অপরজন যশোর কোতোয়ালি থানা এলাকার রাজারহাট গ্রামের ট্রাক চালক বিল্লাল হোসেন। বিষয়টি নিশ্চিত করেছেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মশিউর রহমান। নিহত মোতাহার হোসেনের ছেলে সঞ্জিত আহমেদ সুইট বলেন, কয়েকদিন ধরে জ্বর ছিল আমার বাবার। গতকাল শনিবার বিকেল 5:30টার দিকে হঠাৎ বেশি অসুস্থ হয়ে পড়েন। এ সময় তাকে স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। গাজীপুরে রাশিদুজ্জামান মাসুদ নামে স্বেচ্ছাসেবক লীগের এক নেতার সঙ্গে হারুনুর রশিদ নামে এক ব্যক্তির জমি সংক্রান্ত বিরোধ চলছে। বিরোধপূর্ণ ওই জমি মাপামাপি করার সময় শটগান নিয়ে প্রকাশ্যে মহড়া দেন মাসুম। এক পর্যায়ে প্রতিপক্ষকে গুলি করে বুক ঝাঁঝরা করে দেওয়ারও হুমকি দেন বলে অভিযোগ উঠেছে।
শনিবার সকালে গাজীপুর মহানগর সদর থানার দেশিপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় রোববার সকালে হারুনুর রশিদ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে শটগান নিয়ে স্বেচ্ছাসেবক লীগ নেতার মহড়ার একটি ভিডিও এবং ছবি ইতোমধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়েছে। স্থানীয়রা জানান, গাজীপুর মহানগরের ১৯ নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক লীগের সদস্য। এবারের কমিটিতে তিনি সভাপতি পদপ্রার্থী। মাসুম এলাকায় বেশ প্রভাবশালী। চট্টগ্রামের লোহাগাড়ায় যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে সড়কের পাশে গাছের সঙ্গে ধাক্কা লেগে বাসের সুপারভাইজার, হেলপার সহ ৩ জন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ১০ জন। শনিবার দিবাগত রাত 12:30টার দিকে উপজেলার চুনতি ইউনিয়নের চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের জাঙ্গালিয়া নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পাবনায় সড়ক দুর্ঘটনায় দুজন নিহত হয়েছেন। সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে অ্যাম্বুলেন্সের মুখোমুখি সংঘর্ষের এই ঘটনা ঘটে। এতে সিএনজি চালক ও একজন যাত্রী নিহত হয়েছেন। শনিবার রাত 10:30টার দিকে শহরের সিঙ্গা বাইপাস এলাকায় ঈশ্বরদী ঢাকা মহাসড়কে ঘটে এই দুর্ঘটনা। গরম নিয়ে আপাতত স্বস্তির খবর নেই। গরমের তীব্রতা বাড়ায় শনিবার থেকে সারা দেশে চলছে ৩ দিনের হিট অ্যালার্টের সতর্কতা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের chief heat officer Bushra Afrin গত বছরই বুশরা এ পদে নিয়োগ পেয়েছেন। গরম থেকে রক্ষা পেতে রাস্তায় ফ্যান নিয়ে বের হতে বলেছেন তিনি। ঢাকায় বাস করেন প্রায় ৪ কোটি ৪২ লাখ মানুষ। তার উপর গ্রাম থেকে এসে মানুষ প্রতিনিয়তই ঢাকায় ভিড় জমাচ্ছেন। একদিকে বাড়ছে মানুষ, অন্যদিকে ঢাকা পরিণত হচ্ছে কংক্রিটের জঙ্গলে। সেই সঙ্গে ঢাকায় কমছে সবুজ। বুশরা বলেন, ঢাকা শহরের প্রায় ৮০% গাছ কেটে ফেলা হয়েছে। এর ফলে নানা রকম সমস্যার সঙ্গে বাড়ছে তাপমাত্রাও। ফিলিস্তিনের পশ্চিম তীরে ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে ইসরায়েলি ডিফেন্স ফোর্সের নেটজাহ ইয়াহুদে ব্যাটালিয়নের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। এমন খবরে ভীষণ ক্ষুব্ধ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এই ব্যাটালিয়নকে অভিজাত হিসেবে অভিহিত করে আইডিএফ, কিন্তু বাইডেন প্রশাসন এই ইউনিটকে কালো তালিকাভুক্ত করেছে। এতে ক্ষুব্ধ হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু ও মন্ত্রীরা। তারা কড়া প্রতিক্রিয়া দিয়েছেন, বলেছেন যুক্তরাষ্ট্রের এমন উদ্যোগের কাছে মাথা নত না করতে। বিশ্বের প্রায় সব মিডিয়ায় এ খবর প্রকাশিত হয়েছে। শনিবার রাতে একটি বিবৃতি দিয়েছেন নেতানিয়াহু। তিনি বলেছেন, আইডিএফ এর বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়া উচিত নয়। পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখাওয়া প্রদেশে দুর্যোগপূর্ণ আবহাওয়ায় গত ৪ দিনে অন্তত ৫৯ জনের প্রাণহানি ঘটেছে। এর মধ্যে কেবল একদিনই অন্তত ২ ডজন মানুষ নিহত হয়েছেন। শনিবার খাইবার পাখতুনখাওয়ায় প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের বরাত দিয়ে দেশটির সংবাদ মাধ্যম ডনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির সরকারি কর্মকর্তা ও উদ্ধারকারী কর্মীরা বলেছেন, টানা ৪ দিনের ভারী বৃষ্টিতে প্রদেশের কিছু এলাকায় জনজীবন স্থবির হয়ে পড়েছে। এতে একদিনে কমপক্ষে ২১ জনের প্রাণহানি ঘটেছে। এ নিয়ে ৪ দিনের বৃষ্টির মাঝে ছাদ ধসে, সড়ক দুর্ঘটনায় ও পানিতে ডুবে প্রাণহানির সংখ্যা ৫৯ জনে পৌঁছেছে। প্রাকৃতিক এই দুর্যোগে অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু। বৃষ্টিতে খাইবার পাখতুনখাওয়ার কয়েকটি এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। এছাড়া দিনভর ঝড়ো হাওয়া ও বৃষ্টির কারণে বিভিন্ন সড়কে যান চলাচল বন্ধ রয়েছে। আমাদের আগামীকাল দুপুর ২টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।